আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু ও সম্মানিত অভিভাবক। তো আপনারা যারা আপনাদের সন্তানকে সরকারি ও বেসরকারি বিদ্যালয়সমূহে ভর্তি 2025 সালে ভর্তি করবেন, তো মূলত ভর্তির আবেদনটি আজ থেকে শুরু হয়েছে। তো আবেদনটি কিভাবে করবেন, আবেদনটি কত টাকা লাগবে এবং এখানে কি কি বিষয়গুলো লাগবে, তো বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো এখানে যারা আপনারা সরকারিতে ভর্তি করবেন, দেখেন এখানে শিক্ষার্থী ভর্তি বিজ্ঞপ্তি ও নিয়মাবলী সরকারি এবং বেসরকারি রয়েছে। যদি আপনারা সরকারি করতে চান তাহলে এখানে ক্লিক করবেন। তো ক্লিক করলে কিন্তু আপনি একটি নোটিশ পেয়ে যাবেন। তো এরপর দেখেন বেসরকারি রয়েছে, এখানে করলে কিন্তু কিভাবে আবেদন করতে হবে সেটি পেয়ে যাবেন। তো আমি যেহেতু আপনাদেরকে আবেদন করে দেখিয়ে দিচ্ছি, তো সেগুলো এখন দেখাচ্ছি না। তো অবশ্যই আপনাকে যে কাজটি করতে হবে, যেহেতু আপনি আপনার সন্তানকে সরকারি বিদ্যালয়ে ভর্তি করবেন, তো সেহেতু এখানে সরকারি ভর্তি আবেদন করুন, এখানে ক্লিক করবেন। তো সরকারি আবেদন ক্লিক করার পর এরকম কিন্তু একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনাকে যে কাজটি করতে হবে এগুলো আপনি অবশ্যই পড়ে নেবেন। তো অবশ্যই এখানে সমস্ত তথ্য ইংরেজিতে লিখতে হবে। তো এখানে যে টিক মার্কগুলো রয়েছে, লাল চিহ্ন রয়েছে, তো সেখানে কিন্তু অবশ্যই আপনাকে লিখতে হবে। তো প্রথমে দেখেন এখানে নাম রয়েছে। তো এখানে অবশ্যই যে শিক্ষার্থী ভর্তি করবেন সেই শিক্ষার্থীর এখানে নাম লিখতে হবে। তো এখানে দেখেন যেগুলো লাল স্টার রয়েছে, তো সেগুলো কিন্তু অবশ্যই আপনাকে ফিল আপ করতে হবে। এরপর দেখেন সেই শিক্ষার্থীর যে জন্ম তারিখ রয়েছে, তো সেই জন্ম তারিখটি দিয়ে দিবেন। জন্ম নিবন্ধন নম্বর, তো যে শিক্ষার্থীকে ভর্তি করবেন তার যে জন্ম নিবন্ধন রয়েছে তো সেটি এখানে টাইপ করে দিবেন। তো এরপর দেখেন শিক্ষার্থীর ধরন, জেন্ডার, তো এখানে শিক্ষার্থী ছেলে নাকি মেয়ে, তো যদি ছেলে হয় তাহলে মেল দিবেন। এখানে ক্লিক করলে কিন্তু দেখেন এখানে বালক এবং বালিকা চলে আসে। এরপর অবশ্য আপনাকে যে কাজটি করতে হবে, তো আপনার যে একটি মোবাইল নাম্বার রয়েছে তো সেটি কিন্তু এখানে টাইপ করতে হবে। তো এরপর মোবাইল নাম্বারটি উপরে টাইপ করার পর নিচে কিন্তু আরেকবার সেই মোবাইল নাম্বারটি টাইপ করে দিতে হবে। এরপর যে কাজটি করতে হবে, এরপর পিতার নাম এখানে টাইপ করতে হবে। তো পিতার যে এনআইডি কার্ড রয়েছে তো সেটি কিন্তু এখানে টাইপ করে দিতে হবে। এরপর মাতার নাম লিখতে হবে। তো মাতার যে এনআইডি কার্ড রয়েছে তো এটি কিন্তু এখানে লিখতে হবে। এরপর অভিভাবকের নাম, তো যিনি এই আবেদনটি করছেন ওনার নাম দিয়ে দিবেন এবং ওনার যে এনআইডি কার্ড রয়েছে সেটি কিন্তু এখানে দিয়ে দিতে হবে। আর আপনি কোন শ্রেণীতে আপনার সন্তানকে ভর্তি করবেন, তো এখানে ক্লিক করলে কিন্তু ক্লাসগুলো চলে আসবে। তো এখানে এরপর আপনার যে ঠিকানাটি রয়েছে তো এখানে কিন্তু টাইপ করতে হবে।
তো দেখেন এখানে বিভাগ রয়েছে, যদি আপনি এখানে টাচ করেন তাহলে দেখবেন এখানে কিন্তু আপনি যে বিভাগে রয়েছেন সে বিভাগটি চলে আসবে। এরপর আপনি এখানে জেলা দিয়ে দিবেন, এরপর থানা দিয়ে দিবেন। তো আপনার যে এলাকার পোস্ট অফিস রয়েছে তো পোস্ট অফিসে এখানে কোড দিয়ে দিবেন। তো শিক্ষার্থী যদি একই জায়গা থাকে তাহলে কিন্তু এখানে উপরে যে বিভাগ এবং জেলা থানা দিয়েছেন এবং কোড নাম্বার দিয়েছেন সেটি এখানে দিয়ে দিবেন। তো অবশ্যই শেষে আপনাকে যে কাজটি করতে হবে, ভার্সন, আপনি ইংলিশ ভার্সনে আবেদন করবেন নাকি বাংলা ভার্সন, এখানে ক্লিক করলে কিন্তু দুইটি চলে আসে। এরপর বিভাগ, তো আপনি আপনার যে সন্তানকে যে স্কুলে ভর্তি করবেন সেই স্কুলের যে জেলা রয়েছে, থানা রয়েছে সেটি কিন্তু সিলেক্ট করে দিতে হবে। তো সর্বশেষ যে বিষয়টি, তো এখানে কিন্তু আপনি তালিকাতে ক্লিক করলে, যেহেতু আমি কোনো তথ্য দিইনি সেহেতু এখানে কোনো কিছু দেখাচ্ছে না। তো অবশ্যই আপনার সন্তানের একটি ছবি আপলোড করতে হবে। তো ছবির সাইজ অবশ্যই 300 বাই 300 পিক্সেল হতে হবে, এর এমবি অবশ্যই কিন্তু 100 কেবি হতে হবে। তো এখানে দেখেন চয়েস ফাইল, এখানে ক্লিক করলে কিন্তু আপনার যে সন্তানের ছবি রয়েছে সেখানে কিন্তু নিয়ে যাবে। তো এরপর আপনাকে যে কাজটি করতে হবে, তো আমি অঙ্গীকার করছি যে উপরের প্রদানকৃত সকল তথ্য সঠিক, তাহলে এখানে একটি টিক মার্ক দিয়ে সাবমিট করলে কিন্তু আপনার আবেদনটি হয়ে যাবে। তো সাবমিট পর আপনি যে একটি হার্ড কপি পাবেন, প্রিন্ট কপি পাবেন, সেখানে কিন্তু কিভাবে টাকা পেমেন্ট করতে হবে সেটি কিন্তু সেখানে দেয়া রয়েছে। তো আমার কাছে যেহেতু কোনো শিক্ষার্থী এখন তথ্য পায়নি, তো সেহেতু আপনাদেরকে দেখাতে পারছি না। তো পেলেই কিন্তু আপনি আপনাদের জন্য আরেকটি ভিডিও করে দেখে দেবো তো কীভাবে টাকা পেমেন্ট করবেন। ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।